Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের শেষবারের মতো মামামকে এখানে স্কুলে ড্রপ করতে এসেছি। এরপরে নেক্সট ইয়ারই আবার আপনাদের সাথে দেখা হবে, কারণ মামামের আজকে ক্রিসমাস ভ্যাকেশন শুরু হচ্ছে। আজকে স্কুল হয়ে জাস্ট ছুটি পড়ে যাবে, এরপরে জানুয়ারির ন তারিখ নাগাদ স্কুল খুলবে। তো যাই হোক, আজকে টেম্পারেচারটা কিন্তু ভীষণই ভালো আছে, মানে ভালো মানে ওই আর কি, মানে পাঁচ ডিগ্রি মতো রয়েছে, খুবই বাতাস দিচ্ছে, বেশ ভালো একটা প্লেজেন্ট ওয়েদার। স্কুলে ড্রপ করে দিয়ে এসে বাড়ি চলে এসেছি। আর আজকে ওর বাবা হচ্ছে অফিস থেকে, আপনি অফিস যায়নি, ঘর থেকে কাজ করছে, ওয়ার্ক ফ্রম হোম করছে। অ্যান্ড যেহেতু কালকে আমরা ট্রিপে বেরোবো, তো সেই কারণে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ব্রেকফাস্ট করলাম একসাথে। আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা আর হচ্ছে আগের দিন মিক্সড ভেজ বানিয়েছিলাম পনির দিয়ে, তো সেটাই ছিল, সেটাই খাচ্ছিলাম আমরা। আর এখন হচ্ছে আমরা করে নেব প্যাকিং। তো এত সব জিনিসপত্র বের করে রেখেছি, তার আগে একটা চা নিয়ে নিচ্ছি, দুধ চা, যেটা আমার হাজব্যান্ড বানিয়েছে। আমি জাস্ট ছেঁকে ওকে দিলাম, আর আমিও একটা কাপ নিলাম। হ্যালো, তো বসে গেছি আজকের এই প্যাকিং করার জন্য। তো একটা গরমা গরম চায়ের কাপও নিয়ে বসে গেছি, কারণ অনেকটা সময় লাগবে ভেবে চিনতে কোনটার সাথে কি পরবো না পরবো সেসব দেখে ভেবে চিনতে তারপরে প্যাকিং করতে হবে। তো সেই জন্য একটা চায়ের কাপ নিয়ে বসে পড়েছি। তো এই হচ্ছে আমার ট্রলিগুলো, যেখান থেকে সব জিনিসপত্র বেরোবে। বেসিক্যালি আমার সমস্ত জিনিসপত্র সব ট্রলির মধ্যেই রাখা থাকে, খুব গুটি কয়েকই থাকে আলমারিতে। তো সেই ট্রলি থেকে সব বের করে তারপর আবার প্যাকিং করবো। তো চলুন প্যাকিংটা শুরু করি। এই গ্লাভসটা যাবে, এটা যাবে, এই টুপিটাও যাবে, বেশ কিউট একটা টুপি, এটাও যাবে, এটা যাবে। তো ফাইনালি আমার হয়ে গেছে প্যাকিং করা অনেকক্ষণ পরে। এই যে হচ্ছে আমার প্যাকিং। আর এই পাশে রয়েছে সব খুচরো খাচরা জিনিস, মানে মোজাগুলো, তারপরে এই যে হেয়ার ওই হেডফোনের মতো যেটা, এটা, তারপরে টুপি টুপিগুলো, হ্যান্ড গ্লাভসগুলো, এগুলো সব রয়েছে, ইনার ওয়্যার্স এগুলো সব রয়েছে। আর বাস এই হচ্ছে এখানে আমাদের তিনজনের জামা কাপড় রয়েছে। তো এখনও টুকটাক জিনিসপত্রগুলো, মানে যেগুলো কেচে ঢোকাতে হবে সেগুলো কেচে ঢোকাবো। তো এই হচ্ছে ব্যাপার।
তো এদিকে আমার শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড়ের শপিংটা। আর বাদ বাকি টুকটাক যেগুলো আছে সেগুলো ওই ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় কেচে এলে তারপরেই হয়ে যাবে। তো এগুলো হয়ে গেছে। মাম্মামকে যেহেতু স্কুলে আজকে স্কুল ভ্যাকেশন পড়বে, ক্রিসমাস ভ্যাকেশন, তার জন্য তাড়াতাড়ি আনতে যাব। তো আমি ওই জন্য বেরিয়ে পড়েছি, ওকে পিক আপ করতে যাব বলে একটু আগেই বেরিয়েছি। আর ওই যে বলেছিলাম না কিছু এখনও শপিং বাকি আছে, তো সেজন্যই আমি চলে যাচ্ছি আগে টুকটাক জিনিসপত্র কেনার জন্য। ওই আমার একটু বডি লোশন এগুলো সব কেনা বাকি ছিল, তো সেগুলো কিনতে যাচ্ছিলাম। হঠাৎ করে দেখলাম এই জায়গাটাতে প্রচুর ক্রিসমাস গাছ। মানে জেনারেলি তো সবাই অনেকে ঘরে ওই এই সময়টাতে ক্রিসমাস প্লাস্টিকের গাছ লাগায়, কিন্তু এখানে দেখলাম এরকম অরিজিনাল গাছ কেউ বিক্রি করছে বা কোথাও থেকে এসেছে, সবাই টোকেন দিয়ে নিচ্ছে, হাতে হাতে করে সবাই দেখলাম ক্রিসমাস গাছ নিয়ে যাচ্ছে। তো আমি সেটাই ক্যাপচার করলাম। আর এদিকে আমি ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি কাফল্যান্ডে। তো কাফল্যান্ডে আমার অ্যাকচুয়ালি ওই একটা কাজল কাজল একটা নেওয়ার ছিল আর লিপস্টিক নেওয়ার ছিল। আর ওদিকে মাম্মামের কিছু বডি ওয়াশ আর শ্যাম্পু শেষ হয়ে গেছে সেটা নিলাম। আর আমাদের নিজেদের বডি লোশন সেটা শেষ হয়ে গেছিলো, সেটা নিলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে জানেন তো, এবারে যখন শপিংয়ে গেছিলাম তখন একটা বডি লোশন নিয়ে এসেছিলাম। তো এবার কি হয়েছে, বডি লোশনটা নিয়ে এসেছি আর নিয়ে এসে না গায়ে মাখছি, কিন্তু মানে ঠিক ভাল লাগছে না, মানে কীরকম একটু ফেনা ফেনা হয়ে যাচ্ছে, একটু ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে স্কিনটা। আর জার্মানিতে লেখা থাকে তো বটলের গায়ে, তো ওই জন্য বুঝতে পারিনি। এবার হয়েছে কি, ওটা হচ্ছে অ্যাকচুয়ালি বডি লোশন না, ওটা হচ্ছে শাওয়ার জেল। আর জেনারেলি ইন্ডিয়াতে আমি যতবার শাওয়ার জেল ইউজ করেছি সেগুলো কিন্তু ট্রান্সপারেন্ট বটলে থাকে, জেলটা বোঝা যায়। এখানে এটা না পুরো একদম যেরকম নিভিয়ার বটল যেরকম থাকে বডি লোশনের সেরকম দেখতে। তো আমি ভেবেছি এটা বডি লোশন, কিন্তু অ্যাকচুয়ালি ওটা শাওয়ার জেল ছিল। তো যাই হোক, ওটা আমি প্রায় এক সপ্তাহ ধরে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা তিনজনেই মাখছিলাম। একটু আজীব লাগছিল, কিন্তু ভাবছিলাম হয়তো এখানকার এরকম। তারপর ভাবলাম প্রচুর ড্রাই হয়ে যাচ্ছে। তো ফাইনালি এরকম করে সেটা বুঝলাম যে ওয়াশ জেল। তো তাই জন্য একটা বডি লোশনের দরকার পড়েছিল, তাই জন্য ওটা আনতে এসেছিলাম। আর মাম্মামেরও কিছু বডি লোশন আর শ্যাম্পু ওগুলো শেষ হয়ে গেছিলো, ওগুলোও নিলাম। আর আমার কাজল আর একটু লিপস্টিক নেওয়ার ছিল, তো সেগুলো নিলাম। নেওয়ার পরে হয়ে গেছে আমার কাজকর্ম। আমি তাড়াতাড়ি করে যতটা ফাস্ট করা যায় কাজকর্ম জাস্ট আসছি, কারণ মামামকে পিক আপ করারও টাইম হয়ে গেছে। মামামকে পিক আপ করে আসছিলাম, তো বাড়ি একটা বাড়ির সামনে এরকম ক্রিসমাসের জন্য সাজিয়েছে স্নোম্যান, ওই হয় না টেন্ট টাইপের কাপড়ের, তো এটা হচ্ছে কাপড়ের অ্যাকচুয়ালি, এটা বোধহয় পার্মানেন্ট, মানে এরকম প্রত্যেক বছর এটা কি ইউজেবল, মানে ইউজেবল আর কি, প্রত্যেক বছর ইউজ করা যাবে, এরকম একটা ফুলিয়ে রাখা যাবে, সুন্দর করে সাজানো আছে। মাম্মাম তো বললো যে আমি দেখবো, আমি ওকে একটু ঘরের সামনেটা দিয়ে ঘুরিয়ে আনলাম। তো যাই হোক, চলুন এবার বাড়ি যাই, কারণ বাড়িতে ওর বাবা রান্না করে রেখেছে, আমাকে রান্না করতে হয়নি। আর এদিকে ওর বা এদিকে মেয়ে কিন্তু স্কুল থেকে আজকে ক্রিসমাস গিফট পেয়েছে, সেটা হচ্ছে এই ক্যান্ডেলটা। সাদা ক্যান্ডেলের ওপর এরকম ডট ডট দিয়ে পুরো স্নোম্যানের মতো একটা ফিল দেওয়ার চেষ্টা করেছে, তো সেটা দিয়েছে। এই একটা চকলেট দিয়েছে, অ্যান্ড এই একটা লেখা দিয়েছে, যেটাতে ও স্কুলে কি করতো না করতো সেসব জিনিসপত্রগুলো এখানে লেখা রয়েছে। আর এগুলো প্লাস্টিকের মধ্যে রয়েছে সমস্ত জিনিসপত্র, যেগুলো ওই আউটডোর শু, তারপরে ওর যে বুটসগুলো থাকে, তারপর যে ডাইপার ফাইপারগুলো দেওয়া থাকে সেগুলোই রয়েছে। এদিকে মামামের স্নান হয়ে গেছে স্কুল থেকে এসে, এবার আমরা লাঞ্চ করব।